আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো আমরা যারা টেলিটক সিম ব্যবহার করি যে আসলে টেলিটক সিমের কিভাবে আমরা বর্ণমালা প্যাকেজ বা বর্ণমালা সিমটা আমরা কিভাবে কিনতে পারি বা আমরা কিভাবে পেতে পারি, সেটা পেতে কি কি সুবিধা আছে বা কি কি অসুবিধা আছে এর বিস্তারিত আমরা জানবো। তো আসলে বর্ণমালা সিমটা আপনাদের বলি, যারা স্টুডেন্ট, স্কুল কলেজ অথবা ইউনিভার্সিটির যারা স্টুডেন্ট আছে তারাই কিন্তু এই বর্ণমালা সিমটা নিতে পারবেন এবং নেওয়ার যে প্রসেস এবং এর সুবিধাগুলো কি, এর কল রেট বা প্যাকেজ বা এমবি কী ধরনের রেট হতে পারে, এই পুরো প্রসেসটা আমার এই দেখুন আমি মোবাইলটা নিয়ে নিলাম, এই মোবাইলটার সামনে স্ক্রিন আপনাদের মাঝে শেয়ার করে দিব। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে ঢুকে পড়ি। দেখুন, তো আমরা মোবাইল স্ক্রিনে ঢুকেছেন, এইটা দিয়ে আমি স্ক্রিন শেয়ার করে দিচ্ছি আপনাদের পাশে, আপনারা একটু খেয়াল করুন যে আসলে আমরা এর জন্য সর্বপ্রথমে চলে আসবো এই যে যে কোনো একটা ব্রাউজারে। তো আমরা কী করলাম, ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তো ক্রোম ব্রাউজারে চলে আসার পর দেখুন জাস্ট আপনারা কি করবেন, এই সার্চ বারে লিখবেন টেলিটক। জাস্ট আমরা টেলিটক লিখে দিলাম। তো টেলিটক লেখার পর দেখুন এখানে এই যে টেলিটক বাংলাদেশ লিমিটেড হোম, এটাতে ক্লিক করবেন। দেখুন ওইটাতে ক্লিক করার পর আপনি সরাসরি এখান থেকেও আসতে পারবেন অথবা আপনি ব্যাক করে সরাসরি এইটাতে চলে আসবেন। দেখুন এই যে বর্ণমালা, এই নিচে দেখুন বর্ণমালা, এইটাতে আপনারা ক্লিক করুন। তো আসলে বর্ণমালা সিমের কি কি সুবিধা আছে দেখুন, প্রথমে আপনাদের সুবিধাটা দেখাই। দেখুন এই যে সিমের প্রাইস কিন্তু 200 টাকা। আপনি দেখুন ফিচারগুলো কি, 45 পয়সা মিনিট, 24 ঘন্টা 10 সেকেন্ড পালস আছে। এবং দেখুন call rate, voice call rate কত আছে, ভিডিও কল রেট কত আছে, SMS rate কত আছে। দেখুন সিম প্রাইস এই দেখুন 200 টাকা, start up bonus get 50 voice minute, 50টা SMS এবং 5 GB data with 30 days validity আপনার 50 টাকা রিচার্জ, মানে 50 টাকা রিচার্জ করলে কিন্তু আপনি 5 জিবি ইন্টারনেট পাবেন, 50 মিনিট পাবেন, 50টা SMS পাবেন। তারপর দেখুন পার ইউজ রেট 1 পয়সা। তারপর দেখুন এখান থেকে পুরো ডিটেলসে কিন্তু এখানে দেওয়া আছে। তারপর দেখুন এখান থেকে এই নিচের দিকে দেখুন, এটা আপনার নেওয়ার জন্য আপনি যে কোনো সিমকে দেখুন রেজিস্ট্রেশন ফর বর্ণমালা সিম, বর্ণমালা সিমকে আপনি রেজিস্ট্রেশন করতে গেলে কী কী করতে হবে দেখুন, SMS ফরম্যাটটা কী দেওয়া আছে, টাইপ BOR, তারপরে SSC board, SSC দিবেন, স্পেস দিয়ে বোর্ডের নাম বোর্ড দিবেন, অর্থাৎ বোর্ডের তিনটে হাতের একটা বড় হাতের যে অক্ষর আছে, যেমন আমরা রেজাল্ট দেখতে গেলে যেমন মনে হয় রাজশাহী RAJ, এটা দিবেন, দেওয়া আছে। তারপর দেখুন এসএসসি রোলটা দিবেন, তারপর এসএসসি ইয়ার দিবেন, তারপর এসএসসি রেজিস্ট্রেশন দিবেন, তারপর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিবেন, অর্থাৎ আপনার রানিং যে টেলিটক সিম সেই নাম্বারটা দিবেন। এখানে দেওয়ার পর দেখুন আপনাকে পাঠাতে হবে কোথায়, 16222 নাম্বারে, 222 নাম্বারে পাঠালে কিন্তু আপনার এখানে কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে। তো এইটা গেল একটা প্রসেস। তো আর একটা প্রসেস সরাসরি আবেদন করবেন কিভাবে, তো সেটাও কিন্তু এখানে আপনারা করতে পারবেন। দেখুন এই যে এই দেখুন এখানে বলা আছে to register Barnomala visit barnomala.teletalk.com.bd। Just আমরা এইটাতে ক্লিক করে দিব। দেখুন এইটাতে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে কিন্তু আরও একটা ইন্টারফেস কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। দেখুন বন্ধুরা, এই যে user manual, click here to download, user manual information, click here to download user registration form, তারপরে অ্যাপ্লাই ফর রেজিস্ট্রেশন। জাস্ট আমরা কী করবো, অনলাইনে রেজিস্ট্রেশন করার জন্য জাস্ট আমরা এইটাতে ক্লিক করে দিব। দেখুন এইটাতে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে কি বলতেছে, এই যে প্রথমে আপনার কি করে দিতে, প্রথমে দিতে হবে কি আপনার এই যে বোর্ড, ধরুন আমি এখানে একটা বোর্ড আমি সিলেক্ট করে দিলাম রাজশাহী, তারা বলতেছে পাসিং ইয়ার, আমি ধরুন 2010 দিয়ে দিলাম, তারপরে রোল নাম্বার দিয়ে দিলাম 122227, তারপর দেখুন রেজিস্ট্রেশন 2322611। জাস্ট আপনারা আপনারটা দিয়ে দিবেন, আমি এমনি ডেমো হিসেবে একটা দিয়ে দিচ্ছি। পেশাটা কি দেখুন, আপনার কোন কোন ইয়াতে আছেন, দেখুন আপনার এলাকা, দেখুন আপনি এখানে আপনার এলাকা অনুযায়ী এখানে দিয়ে দিবেন যে আপনি কোথা থেকে সিমটা তুলবেন, তো সেই জিনিসটা আপনি এখানে দিয়ে দিবেন। দেখুন আমি এখানে আমার একটা দিয়ে দিচ্ছি, দেখুন তার সামহাও আমি একটা দিয়ে দিলাম। দেখুন এখানে রংপুর দিয়ে দিলাম, রংপুর সদর দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনি মোবাইল নাম্বারটা দিবেন। দেখুন আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিলাম, যে কোনো একটা নাম্বার দিলেই হবে, কিন্তু এখানে জাস্ট সেম নাম্বারটা এখানে আপনাকে আবারও বসাইতে হবে, কনফার্ম করতে হবে। তারপর দেখেন এখানে একটা ইমেল দিয়ে দেবেন, ইমেল একটা আমি দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে জাস্ট এখান থেকে টিক বাটন করবেন, করার পর জাস্ট এই যে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। দেখুন নেক্সট অপশনে ক্লিক করে দিলেই কিন্তু আপনার পরবর্তী স্টেপগুলো ফলো করলে কিন্তু কাজটা হয়ে যাবে।